বন্ধুগণ, পেঁয়াজ কলি শীতের অন্যতম একটা সবজি। আর এই পেঁয়াজ কলি কিভাবে চাষ করতে হয়, কি মাসে লাগাতে হয়, কয় মাস পরে এর ফলন পাওয়া যায়, বাজারে এর মূল্য কী, সব বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। দেখেন, এই বছরে 2026-এর মতো আর পেঁয়াজকলি কিন্তু আর হচ্ছে না, সিজন শেষ। হ্যাঁ, এখন পেঁয়াজকলির দামটা একটু কম, কারণ ঠান্ডার সময় পেঁয়াজকলির যে স্বাদ পাওয়া যায়, আর পেঁয়াজকলির সবথেকে বেশি চাহিদা থাকে নভেম্বর মাসের শেষের দিকে এবং পুরো ডিসেম্বর মাস। হ্যাঁ, জানুয়ারি মাসে দামটা একটু কমে যায়, কারণ যে সকল চাষিরা লাগায় সেই সময় ফলন প্রচুর হয়। একটা কথা মাথায় রাখবেন, সবজির দাম তখনই কমে যখন ফলন প্রচুর হয়। কিন্তু এই পেঁয়াজকলি যদি আপনারা একটু আগে লাগাতে পারেন, যদি ফসলটা আপনারা ডিসেম্বর মাসের প্রথম দিক থেকে পান, তাহলে 120 থেকে 150 টাকা বাজার মূল্য পাবেন। এটা হচ্ছে আড়তের মূল্য। তো পেঁয়াজকলি আপনারা অল্প জায়গায় পরীক্ষামূলক লাগাতে পারেন, একেবারে বেশি লাগাবেন না, 2-3 কাঠা বা 5 কাঠা লাগাবেন। যদি আপনারা সফল হন তাহলে পরবর্তীতে আপনারা বড় উদ্যোগ নিতে পারেন। তো এই মুহূর্তে আমি যে পেঁয়াজের কলির জমিতে আছি, এখানে প্রায় 8 কাঠা জমি আছে। আর এই 8 কাঠা জমিতে পেঁয়াজ কলি চাষ করতে চাষির খরচা হয়েছে মোটামুটি 20 থেকে 25 হাজার টাকা। আর এখান থেকে চাষি বিক্রি করে লাভ্যাংশ প্রায় লাখখানেক পেয়েছে। তো মোটামুটি এই যে 1 লাখ টাকা, এটা মোটামুটি 3 থেকে 4 মাস লেগেছে। পরিশ্রম প্রচুর আছে, যত্ন নিতে হয়, পরিচর্যা করতে হয়, সার দিতে হয়, কীটনাশক দিতে হয়। আজকালকার জানেন কোনো ফসল কিন্তু রাসায়নিক ছাড়া হয় না। তো দেখেন এই পেঁয়াজকলির অবস্থা দেখেন, যেহেতু এখন সিজন শেষ, মনে করেন গাছগুলো বয়স হয়ে গেছে, কিন্তু পেঁয়াজকলির যে কোয়ালিটি একটুও কিন্তু খারাপ হয়নি। এই দেখেন, উন্নত মানের যদি আপনারা বীজ লাগান তাহলে এই রকম ফসল প্রায় টানা 3 মাস পাবেন। এখনও 1 মাস এখান থেকে ফসল পাওয়া যাবে, তারপরে গাছগুলো উঠিয়ে ফেলতে লাগবে এখানে অন্য ফসল চাষ করার জন্য। এই দেখেন কত সুন্দর পেঁয়াজকলিগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন। তো এই রকম পেঁয়াজকলি যদি নিতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো মানের বীজ লাগাতে হবে, পরিচর্যা করতে হবে, তাহলে কিন্তু আপনারা চাষে সফলতা পাবেন। এই যে পেঁয়াজের কলি, এটি খুব একটা লাভজনক ব্যবসা। যদি আপনারা চাষাবাদ করতে পারেন তাহলে এর অনেক মূল্য পাওয়া যায়। বিষয় হচ্ছে কি, এই মুহূর্তে আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ। তো এই 12 তারিখের ফেব্রুয়ারিতে যেটা দেখতে পাচ্ছেন পেঁয়াজকলি কিন্তু প্রচুর আছে, বিক্রি করছে না চাষি। না করার কারণ কি, পেঁয়াজকলির সেই রকম দাম নেই। পেঁয়াজকলি দেখে দেখেন ফুল হয়ে গেছে, দেখেন এখন সিজন শেষ। এই যে পেঁয়াজকলির চাহিদা সব থেকে বেশি কী মাসে হয় জানেন? নভেম্বর এবং ডিসেম্বর। জানুয়ারিতে থাকে, জানুয়ারিতে দামটা একটু ডাউন হয়ে যায়। কিন্তু যদি আপনি এই পেঁয়াজকলির ফসল জাস্ট ডিসেম্বরের প্রথম প্রথম আনতে পারেন, আপনি মোটামুটি 1 বিঘা জমিতে লাখ টাকার ওপর শুধু উপার্জন করতে পারবেন, কামাই, লাভটা, লাভ্যাংশ। এই পেঁয়াজকলি বাজারে বিক্রি হয় হোলসেলে, পাইকারি আড়তে 120 থেকে 140 টাকা ডিসেম্বর মাসে। জানুয়ারিতে সেই দামটা চলে আসে 50 টাকা, আর এখন সম্ভবত 20 থেকে 25 টাকা। তো এই পেঁয়াজকলি লাগানোর ঠিক সময় হচ্ছে অক্টোবরের শেষ শেষ। হ্যাঁ, এটা মাথায় রাখবেন, এমন জমিতে লাগাবেন সেই জমিতে যেন জল না থাকে। এই যে চাষটা দেখছেন, এখানে প্রায় 7 কাঠা থেকে 8 কাঠা জমি চাষ করে চাষি, আর এখান থেকে প্রায় সে এই সিজনে 1 লক্ষের ওপর উপার্জন করেছে, চিন্তা করেন। কারণ এখন দেখেন পেঁয়াজগুলো দেখেন, এই যে পেঁয়াজে দেখেন এখন পেঁয়াজগুলো কিন্তু হচ্ছে না, দেখেন এই যে এটা থেকে পেঁয়াজকলি, এই যে এটা হবে শেষ, এটাই লাস্ট শেষ, এরপরে হবে না। আর এই যে পেঁয়াজকলির পেঁয়াজ, এগুলো বড় হয় না, এগুলো খাওয়া যায় না, কেউ হয়তো খায় বা বেচে দেয় কিন্তু খায় না। তো বিষয় হলো যে পেঁয়াজকলি যদি আপনারা চাষ করতে চান, এবারে সিজন শেষ, আগামী বছর অবশ্যই চেষ্টা করবেন অক্টোবরের দিকে ভালো উন্নত মানের বীজ। অ্যাকচুয়ালি পেঁয়াজকলির কিন্তু বীজগুলো লাগালে হয় না, পেঁয়াজকলির আলাদা ছোটো ছোটো পেঁয়াজ পাওয়া যায়। আর এই যে পেঁয়াজকলি যদি আপনারা লাগান, এদিকে আসেন, একটা জিনিস দেখাই, এদিকে আসেন, এই দেখেন, এই যে একটা গাছ দেখবেন, দেখাচ্ছি, এই দেখেন এত বড় একটা পেঁয়াজকলির গাছ, কিন্তু পেঁয়াজ নেই, ঠিক আছে, ঠিক আছে। তো এই পেঁয়াজকলির যে পেঁয়াজ, এটা কিন্তু খাওয়া যাবে না, এটা জাস্ট একটা হাওয়া টাইপের। কিন্তু যেহেতু পেঁয়াজের দাম নেই, পেঁয়াজকলি বিক্রি হচ্ছে না, সেই জন্য গাছে প্রচুর পরিমাণে পেঁয়াজকলি রয়ে গেছে। দেখেন এগুলো ধীরে ধীরে তুলবে, বেচবে। তো কারা কারা পেঁয়াজকলি চাষ করেছেন এবং চাষ করে কি পরিমাণ উপার্জন করেছেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই পেঁয়াজকলি আমাদের দিকে চাষ ছিল না, কিন্তু চাহিদা প্রচুর। আগে কলকাতার সাইড থেকে আসতো, তখন আরও দাম থাকতো। এখন আমাদের লোকাল চাষিরা প্রচুর পরিমাণে চাষ করে, ওদিকে আরও জমি আছে, দেখতে পাচ্ছেন। চলেন আপনাদেরকে ভালো করে দেখাই। এই দেখেন পেঁয়াজকলি যদি থেকে যায়, পেঁয়াজকলি থেকে এই ফুল চলে আসে। আর এই ফুল কিন্তু কোনো কাজের না, এই যে ফুল থেকে যে বীজ হবে সেই বীজ লাগালেও কিন্তু পেঁয়াজ হবে না। বাকি এখন পরিচর্যা করা হয় না, যেহেতু সময় আর বেশি দিন নেই, পেঁয়াজগুলো আর বেশি দিন বাঁচবেও না। আর এখানে নতুন ফসল লাগাতে হবে, সেই জন্য আগাছাগুলো কিন্তু পরিষ্কার করা হয়নি। তো বন্ধুগণ, পেঁয়াজ কলির ভিডিওটি আপনারা দেখলেন, ভিডিওটি শেয়ার করে দেন। আর চেষ্টা করবেন যারা যারা চাষ করতে ইচ্ছুক এই বছরই অক্টোবর মাসে উন্নত মানের বীজ সংগ্রহ করবেন, করে বেশ একটু ইউটিউবগুলো ঘাঁটবেন, ইউটিউবে দেখে নেবেন। যদি আপনি চাষি হন তাহলে আপনি যে কোনো ফসল চাষ করতে পারবেন, কোনো ভিডিওর প্রয়োজন হবে না। আর যদি কেউ মনে করেন না আমরা বড় উদ্যোগ নেব, তাহলে নিতে পারেন। পেঁয়াজ কলির কিন্তু ভালো বাজার মূল্য পাওয়া যায় অন্যান্য সবজির তুলনায়। আর এই পেঁয়াজ কলিতে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, নেই বরাবর। ভালো থাকবেন সবাই।